কে মুটকি কেন বলবো না, তুমি তো মুটকি তাই না? যেটাকে বলে ঢেপসি, ঢেপসি, তুমি একটা ঢেপসি, ঠিক আছে? তা তুমি ঢেপসি, তাই তোমাকে ঢেপসি বলা হয়েছে। আর তোমাকে একটা কথা বলছি, ঢেপসি, হ্যাঁ ঢেপসি মুটকি, তোমাকে যেটা বলছি শোনো, তুমি বারবার বলছো না যে তোমাদের ওই ত্রিশূলধরি এই ঠুনকি বুড়ির আমি নাকি পটির যোগ্য হব না বলছো। তা আমি একটা কথা বলছি কি, দেখো মুখে অনেক কিছু বলা যায়, মুখে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা ওই করবো সেই যেটা তুমি করছো দিনের পর দিন, ঠিক আছে? দিনের রাত লাইভ, শর্ট ভিডিও আর লং ভিডিও ছাড়ছো, আমারই নাম ধরছো সেখানে, কেন বলো তো? তাহলে তুমি বারবার বলছো না যে আমি নাকি ওনার চ্যানেল নাম করে করে আর আমি নাকি ওই ইয়ে করছি, ওই যে সংসার চালাচ্ছি, আর আমি নাকি আবার অন্য কাউকে নাকি পেট চালাচ্ছি, আর আমি আবার ওর কাছ থেকে নিয়ে নিয়ে চালাচ্ছি। তো একটা কথা বলছি শোনো, তুমি যেগুলো মুখে বলছো সম্পূর্ণ তো ভুল কথা বলছো। একটা কথা বলি, তো ওই যে আবার বলছো নখের যোগ্য হবো না, পায়ের যোগ্য হবো না, চুলের যোগ্য হবো না, তুমি বলছো আমার চুলের যোগ্য হবি না, এটাও তুমি বলছো। শোনো মুটকি, সম্মানটা কেমন দিয়েছি দেখো, শোনো করে কথা বলছি। তোমার মতন যেটাকে বলে বংশ পরিচয়, তোমার বাবা মা এইভাবে সবার সাথে লাগতো, আর কারণ আমি তো তোমার সাথে কোনোদিন লাগিনি, তোমাকে কোনো অভদ্র ভাষায়ও কথা বলিনি। তুমি দিনের পর দিন আমাকে নিয়ে পড়েছো, তুমি আমাকে বলো অনেক সময় জানোয়ার হ্যান ত্যান অমুক তমুক, নখের যোগ হবো না, আমাকে এরকম করে বলছো, আ কুত্তার মতন করে করছো, এটা না তোমার ক্যারেক্টার, ঠিক আছে? এটা তোমার, তুমি একটা নিজ নিজ নির্লজ্জ মহিলা বলে, ঠিক আছে? তুমি সেই রকম একটা মহিলা যেটাকে বলে জঘন্য মানুষ হয়ে তোমাকে ভগবান জন্ম দিয়েছে ঠিক, কিন্তু মানুষ তুমি হতে পারোনি। কার সাথে কীরকম কথা হয় সেইটুকুনি মনে তোমার বাবা মা তোমাকে শিক্ষা দেয়নি। তুমি আমার বাবা মাকে নিয়ে তুলেছো, তাই কিন্তু কথাগুলো বলছি। তুমি দিনের পর দিন আমার বাবা মাকে নিয়েও তুলছো, ঠিক আছে? আমার সন্তানদেরকে নিয়েও তুমি তুলেছো। তুমি আমার পিছনে কাঠি মারছো দিনের পর দিন। তুমি বলো তো কটা কি কাঠি মারছি তোমাকে নিয়ে, কটা ভিডিও তোমাকে নিয়ে পার্সোনাল বসে আমি করছি বলো তো? আগে তুমি এই উত্তরটা দাও। আর ওকে নিয়ে বা কটা ভিডিও করছি, তাহলে ওকে নিয়ে যদি ভিডিও করতাম তাহলে এই ভক্ত দেখাচ্ছি, পুজো দেখাচ্ছি, আমি যে নিজের গলায় গান গেয়ে মাকে শোনাচ্ছি, তোমার ওই ত্রিশূল ধরি ঠুনকি বুড়ি একটু বলো, নখের যোগ্য হবো না তুমি বলেছো, ভালো কথা, তাহলে আমি নখের যোগ্য হবো কিনা সেটা আমি তোমাকে করে দেখাচ্ছি, সবাইকে মিডিয়াকে দেখাচ্ছি, তাই না? আমি বলছি তোমাকে যেইগুলো আমি ভক্তদেরকে করে দেখাচ্ছি, যেগুলো পারছে না সেগুলো তো আমি করে দেখাচ্ছি, তাই কি না? কি গো বাবা মারা তোমরা বলো। ওখান থেকেই তো ত্রিশূল ছুঁয়ে যারা পাচ্ছে না, নিরাশ হয়ে গেছে, তারাই আসছে মায়ের মন্দিরে, তারাই এসে ভালো হচ্ছে। কে করছে? মায়ের নাম জপ করে ভালো হচ্ছে নাকি গো? ওর মতন কি বলছি মায়ের নাম জপ করো, কোনো কথা শুনবো না, খালি ত্রিশূল ছোঁয়া ঠক ঠক করে আর চলে যাও। দাঁড়াও, ত্রিশূলটা একটু ছুঁয়ে দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? ঠক ঠক, নেক্সট নেক্সট। এই ড্রামাটা আমরা করি না, বুঝেছো? আর তুমি প্রত্যেক কথায় আমাকে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা, এই লিপস্টিক নিয়ে কথা বলছো, দাঁত নিয়ে কথা বলছো, কেন আমার দাঁতগুলো দেখে মনে হচ্ছে তুমি যে বলছো আমার দাঁতটা উঁচু নিচু আছে, তোমার দেখে মনে হচ্ছে কি? তুমি যে কথাটা বলছো তোমার দেখে দেখাও তো আমার দাঁতটা কোথায় উঁচু নিচু আছে। তাহলে আমার মনে হয় ওই ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে চারটে চোখ এই বয়সে তোমাকে হতে হয়েছে, দুটো চোখ আছে তুমি দেখতে পাও না, তাও বড় বড় দুটো চশমা পরতে হচ্ছে, দুদিকে দুটো চোখ পাওয়ার দেওয়া, মানে তুমি বোঝো। তার মানে বুঝে নাও ত্রিশূল ছুঁয়ে কি ভেল কি, আর জবা ফুল খেয়ে যে কি ভেল কি। তোমার থাইরয়েড হয়েছে, তোমার পেটে সিস হয়েছে, চর্বি মেদ শরীরের মধ্যে জমে গেছে। আর একটা কথা, তুমি বলছিলে আমি নাকি আলু আর টমেটো ভর্তা খেয়ে শুটকি। আচ্ছা দেখো তো তোমরা বাবা মারা আমার আমাকে কি দেখে শুটকি মনে হচ্ছে? আমাকে দেখে কি শুটকি মনে হচ্ছে? তোমরা ভালো করে দেখো তো, আমার কি শুটকি মনে হচ্ছে? ভালো করে দেখবে, আমি কি শুটকি? আরে সিম্পল ফিগার, সলিড হাইট, পাঁচ ফুট তিন তিন ইঞ্চি চার ইঞ্চি হাইট আছি, তোদের ওই ত্রিশূল ধরির থেকেও লম্বা আছি, বুঝেছো? ওই যে এত ভালো মন্দ খাচ্ছে তবু কিন্তু রোগা। আর আমার ফিগার দেখো, এটাকে বলে সিম্পল ফিগার। এইটুকুনি গাধা দি গ্রেট, মাথায় তোমার বুদ্ধি শুদ্ধি নেই, জানো তো, তোমার মাথায় একটা বুদ্ধি শুদ্ধি নেই। ওই ইংলিশ পড়লেই কি ইংলিশে শিক্ষিত হওয়া যায়? হ্যাঁ, তুমি আমাকে বলছো আমি আ এ বি সি করি, এই যে প্রত্যেকটা জিনিসে তুমি নিয়ে আমাকে পড়েছো, আমি কটা জিনিস নিয়ে তোমাকে পড়েছি বলো তো? এটাই হলো তোমার বংশ পরিচয়, ঠিক আছে? তুমি আমার বংশ পরিচয় দেখাচ্ছ। খালি একটা কথাই তোমাকে আমি ছুড়লাম, যে প্রশ্নটা দিয়েছিলাম সেই প্রশ্নের উত্তর কিন্তু পেলাম না, এগারা বাগারা বলতে শুরু করে দিয়েছো, লোকের যোগনে এই যোগনে সেই যোগনে। তা এখানেই বোঝা যাচ্ছে তোমার নার্ভের প্রবলেম হয়েছে। তোমার তাহলে নার্ভের প্রবলেম যদি না, এখানে আসো, তোমার নার্ভের প্রবলেমটা ঠিক করো। আস্তে আস্তে দিন দিন কি মেন্টালের সমস্যা হয়ে যাচ্ছে। এমনি তো মেন্টাল ছিল, নার্ভের প্রবলেম ছিল। দেখো আমি কিন্তু তোমাকে নিয়ে পড়ছি না, তুমি বলছো লাইফে আয়, লাইফে আয়, এই ধুনো খেয়ে কি ক্ষমতা তাহলে লাইফে আয়। আরে কি বলবো তোমাদেরকে, ওই তোমাদের মতন দিন রাত লাইভ নিয়ে বসে পড়বো আর কার কি ভিডিও কে করলো সেগুলো দেখবো, ভিডিও করে বসবো, সেই সময়টাই আমার নেই গো, বুঝলে? ও গো ধেপসি মা, এত ভারী হয়ে যাচ্ছ, বলছো আমি আমার বরের খাচ্ছি। আরে তুমি তোমার বরের খাচ্ছ ঠিক আছে, আমরাও খাচ্ছি, বুঝেছো? আমরাও খাচ্ছি। আমি আলু ভর্তা খাই আর টমেটো সিদ্ধ খাই, আলু সিদ্ধ খাই। ক্ষমতা হবে এরকম ভক্তদেরকে বসিয়ে খাওয়ানোর? দেখো কথা সূত্রে কথা বলা হচ্ছে, তাহলে বলো তো বড় লোককে? অন্তর থেকে আমি বড়লোক আছি, আমি দিলকা রাজা, ভালোবাসার রাজা। যদি হয় সুজন তেঁতুল পাতায় নজর। আমি আমার অন্তর থেকে ভালোবেসে যেটুকু জোগাড় করি রান্না করে সেটুকু ভক্তদেরকে ভক্তিভাবে বিলিয়ে দিই। সেই তেঁতুল পাতাতে দিলেও না তাদের মন শান্তি হয়ে যায়। তাদেরকে ভালো মন্দ খাইয়ে আমি খাই আলু সিদ্ধ টমেটো ভটকা। তুমি যেমন বলছো না, ওটাই দেখো কোনোদিন তোমাকে না খেতে হয়। লিপস্টিক, দাঁত, আমার ফিগার, আমার ওই তোমার ধুনো নিয়ে মা ধুনো এসে খান, ধুনো খেয়ে কী বলছো, আরও ইত্যাদি ইত্যাদি আগাড়া বাগাড়া। তুমি নিজে বলছো আমার ছেলে সন্তান তুলছো, আমার স্বামীকে একটা সময় তুলেছিলে, আমাকে তো দিন রাত ধুয়ে দিচ্ছ, মাকে ধুয়ে দিচ্ছ, হ্যাঁ। আর তোমার ওই ওই ভক্তরা যারা এখানে মন্দিরে আসছে তাদেরকে বলছো কুত্তা বেজন মা, হ্যাঁ আয় আয় কুকুর টুকুর এরকম করছো করছো, এগুলো তোমার বংশ পরিচয়, তোমার বাবা মা মনে করতো তাই তুমি শিখেছো। তুমি আমার পয়েন্টের উত্তর দিতে পারছো না, তুমি বলছো নখের যোগ্য না। তোমাদের ওই মাকে বলো শীষ তোমার ভালো করতে, থাইরয়েডটা ভালো করতে, কবে ভালো হবে দিনক্ষণ বলতে। আমি যদি মনে করো আসবে আমি নিশ্চয়ই করে দেবো। আর এই যে বলছো না আসবে না আসবে না, আমি কিন্তু একটা সময় একজনও বলেছিল একজনও বলেছিল এখানে আসবে না, কিন্তু সে এসেছে গো। ও ধেপসি ধেপসি তোমাকে বলছি, তুমি তো তুই তাকারি করে কথা বলো আমার সাথে, এটা তোমার বংশ পরিচয়, বংশ মর্যাদা দিচ্ছ। তাই সেদিন বলেছিলাম যে এরকমভাবে নিজের সম্মানটা নষ্ট করো না। তোমার বাবা মা, তোমরা তো নাচ করছো ধেই ধেই করে, কিন্তু বাবা মার সম্মানটা নষ্ট হয়ে যাচ্ছে, তোমার স্বামীর সম্মানটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কন্টেন্টটা কে করছে? ধেপসি তোমাকে বলছি, কন্টেন্ট কে করছে? দিনের পর দিন তো তুমি আমাকে নিয়ে পড়ে আছো, আমাকে নিয়ে তোমার চলছে না আট মাস ধরে, তাই আমাকে নিয়ে কন্টেন্ট করে তুমি দুটো পয়সার পেট চালাচ্ছ। দেখো তুমি বলছো বলেই কিন্তু আমি কথাটা বলছি, নাহলে আমি যেচে কারো পিছনে খোঁচা মারতে যাই না। তোমার লাইফে আয় লাইফে আয় সবাইকে ডাকছো না কুত্তার মতন করে, কুকুর হয়ে গেছো তুমি, জানো তো। এই লাইফে আয় লাইফে আয় লাইফে আয়, তোদেরকে ধুয়ে দেবো, সাফ করে দেবো, মুছিয়ে দেবো। আচ্ছা তোমাদের মতন কি এরা কি ঝগড়ুটে? না, তুমি যখন আমাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলো তখনই তারা দু একটা কথা ভদ্র ভাষায় গিয়ে বলে, আর তুমি সেগুলোকে উল্টো পাল্টা বাজে ভাষা দিয়ে তাদেরকে কথা বলো। কেউ কাউকে বলছো কুত্তার বিস্কুট কিনে নিয়ে আসবো খাওয়াবো, কাউকে বলছো মাংসের টেংরি নিয়ে আসবো খাওয়াবো। এই যে জঘন্য পরিবারের মহিলা তুমি, নির্লজ্জ বেহানা বেহা মহিলা তুমি, নির্লজ্জ বেহায়া মহিলা তুমি, বুঝেছো? বুঝেছো? আমি সত্যি কথা বলতে শিখেছি, আমি যেটুকু পড়াশোনা করি সেটুকু শিখেছি। তোমাকে একটা কথা বলছি, লাইভ যখন চালাবে তোমাদের ত্রিশূল ধরি, যাকে কৃষ্ণ কালী মা বানিয়ে দিয়েছো, তাকে বলো যখন ইংরেজিগুলো আসবে ইংরেজিগুলো একটু পড়তে বলো তো, ওভারটেক করে যেন না যায়, ঠিক আছে? আমি তাও কিন্তু পড়িয়ে দেখাচ্ছি। আর আমি সংস্কৃত পারি, পারলে আমার সাথে সংস্কৃতে ওকে লড়তে লড়তে বলো তো। আর তুমি লড়ো, তোমারও বলছো নখের যোগ্য হবো না, চুলের যোগ্য হবো না বলেছো না, সামান্য একটা কে নিয়ে আসলো, তুমি আমার যোগ্য না। যদি মনে হয় বলো কোথায় যাব আমি, তুমি বলো, তুমি বলেছিলে না যোগ্য না, তাহলে আমি যোগ্য কি না তোমাকে দেখাবো। তুমি তো এই মন্দিরে আসবে না বলছো, আমি যাবো তোমার কাছে, অবশ্যই যাবো। বলো কোথায় যেতে হবে, তুমি এর জন্য প্রশ্নের উত্তর আমি চাইছি তোমার কাছে, অবশ্যই করো কিন্তু এটা। বলো কোথায় যেতে হবে, আমি যোগ্য কি না? তুমি বলেছো তোমার যোগ্য না, তাহলে আমি তো তোমার যোগ্য আমি বলছি, যোগ্য নয় বলছি, তাহলে প্রমাণ করে আমি দেখাবো যে তোমার, তুমি আমার নখের যোগ্য না, তোমার কি আমি যোগ্য হব, তাই না? আর তোমাদের ওই ত্রিশূলধারী প্রশ্ন অনেকদিন ধরে চেয়েছিলাম যেন বলে যে কে কত কি পারে, সেটা একবার প্রমাণ হোক। তুমি কিন্তু সেটা সেটা কিন্তু ঘুরিয়ে অন্যদিকে ভিডিওটা নিয়ে যাচ্ছ। যোগ্য বারবার বলছো নখের যোগ্য না, ধুনখে কি এ নখের যোগ্য না, এইসব বাজে বাজে ভাষা বলছো। শোনো, তোমাদের বংশ পরিচয় তোমরা দিচ্ছ, আমি পড়ে থাকি না তোমাদেরকে নিয়ে, তোমরা আমার কন্টেন্ট না। আমার অনুরোধ দিয়েছেন, রিকোয়েস্ট করেছেন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে, তোমার এই কমেন্টগুলো, তোমার কথাগুলোকে আমি পারছি না, তাই জন্য একটা ভিডিও আবার করলাম। তাই ক্ষমতা থাকলে এত রাত্রে ভিডিওটা দেখো, আর উত্তরটা দিও। আমি নার্ভের প্রবলেম ভাব তো ভালো করতে পারি, সিস ভালো করতে পারি, হাঁপানি ভালো করতে পারি, পাঁচ ছ বছর সাত বছরের মধ্যে যাদের হয় করে দেখাচ্ছি তো। হ্যাঁ, পেটে যাদের বাচ্চা হয় না সাত বছর আট আট বছর, আমি দেখবো আগে কী কারণে হচ্ছে হচ্ছে না। আমি দেখি যদি আমার এই ওষুধের দ্বারা হবে তখন আমি দায়িত্ব নিয়ে তাদেরকে কিন্তু দেখো কন্যা সন্তান ছেলে সন্তান কিন্তু হচ্ছে। এটা কিন্তু ও দিনক্ষণ দেখে করে দেবে না, হাত দেখে দেবো, বলে দেবো তোমার ভবিষ্যতে কী আছে, ভবিষ্যৎ গণনা করলে সব বলে দেবো। তাহলে এইগুলো করে দেখাতে পারবে? ওই যে ওই যে ভণ্ড সেবিকা যাকে মা মা বলছো, শুধু মুখে মা বললে হবে? ত্রিশূল ছুঁয়ে তার নাম জপ করে সে ভালো হচ্ছে, তাই না? ও তো কিছু করে দিচ্ছে না, আর আমি তো এখানে করে দেখাচ্ছি। আর তাই জন্য এই শনিবার ধোয়ার জন্য আরও অনেকে আসছে, চিন্তা নেই, তোমাদের জন্যই ওকে আমি ধোবো। তোমরা যত আমাকে খোঁচাবে ততই আমি ওকে ধোয়ার জন্য থাকবো। কেন জানো? প্রকৃত প্রমাণ দিয়ে ওই ভক্তরা বলেছেন ওখানে গেলে আমাদের পাত্তা দেয় না, কাজ হয় না, আমাদেরকে ভিডিও তোলে না, কিচ্ছুই বলতে দেয় না আমাদেরকে, যে আমাদের মা এতবার আসছি কাজ হচ্ছে না, কিছু বলতে দেয় না, ভিডিওটা সরিয়ে দেয়, বলে পরে পরে শুনবো, তোদের কি কাজ হয়নি পরে শুনবো, ত্রিশূলটাকে জাগ্রত করি। হ্যাঁ, এবং কার কি কাজ হচ্ছে আগে সেটা শুনছে। ওই ভিড়ের মাঝখানে একজন এরকম করে হাত তুলবে, একজন এরকম করে হাত তুলবে, মা আমার এটা ব্যথা ভালো হয়েছে, আমার পোঁদে ঘা হয়েছিল একটু ভালো হয়েছিল, মায়ের নাম জপ করে, এখানে এটা ফুলে গেছিলো ভালো হয়েছে, মা মায়ের নাম জপ করে ভালো হচ্ছে। তোমার ওই ত্রিশূলধরী মা কিন্তু ভালো করে দিচ্ছেন না। আর এখানে না আমি তুটকি মেরে মেরে কাজ করি গো মা, সরি তোমাকে আর মা বলতে ইচ্ছে করছে না, বুঝেছো তো? ভেবছি, তাই তোমাকে বলছি। তুমি বলছো না পটির যোগ্য না, তোমাকেও কমেন্ট করে অনেকে বলেছে কি জানো তো, আশা করি ভালো করে বুঝতে পারছো আমি মিথ্যা কথা বলছি না। বলছে তোমার ওই গালে ব্লেড দিয়ে চামড়াগুলো কেটে কেটে একটু শরীরটাকে কমাতে বলছে। ওই খাচ্ছ বলে মোটা হচ্ছে না, তোমার শরীরে রোগ হচ্ছে, তোমার শরীরে রোগ হচ্ছে। আর আমার ফিগার দেখো, তুমি বলছো না আমি নাকি শুটকি, বলেছো, নিজেই বলেছো, তাই কথা। দেখো আমার ফিগারটা দেখেছো তো? আমাকে দেখে মনে হচ্ছে কোনো অ্যাঙ্গেলের শুটকি? আমাকে কি মনে হচ্ছে কোনো অ্যাঙ্গেলের শুটকি? দেখো তো একবার, কোথায় মনে হচ্ছে দেখে, কোথায় মনে হচ্ছে আমি শুটকি? একটু কাজলটা পরতাম, কাজলটা পরলাম না, বুঝেছো তো? আমি ওই একটু কাজলটাই পরি, তোমাদের ওই অমঙ্গলার মতন কাজল, লিপস্টিক, পায়ের নপুর ঝনঝন ঝনঝন করে সবসময় বাজাই, একটু সেজে দেখলাম, বুঝলে তো? তা কোথায় মনে হচ্ছে আমাকে? মনে হচ্ছেটা কোথায় যে আমি শুটকি? আমাকে কি দেখে মনে হচ্ছে আমি শুটকি? আমার দেখে মনে হচ্ছে? দেখো তো আমাকে শুটকি দেখে মনে হচ্ছে? কোন অ্যাঙ্গেলে মনে হচ্ছে আমাকে শুটকি? তুমি যে আমাকে শুটকি বলছো, এটাই হলো সিম্পল ফিগার, সলিড ফিগার, বুঝেছো? আমি ষোলোশো ষোলোশো মিটার রানে ফার্স্ট গো স্পোর্ট খেলাধুলায়, বুঝেছো? আমার আলজিপটা একটু ছোটো বলে আমি এটাও শেয়ার করেছি, তাই তোমরা অনেক ব্যঙ্গ করেছো। ভগবান তোমার সন্তানের না করুক, তোমার না করুক, তোমার স্বামীর না করুক, তোমার ফ্যামিলির না করুক। এই যে বলছো না আমি নাকি তুতলে কথা বলি, এই যে আমি নাকি ইংলিশ পড়তে পারি না, আমি না কঠিন উচ্চারণ করতে পারি না, মাঝে মাঝে আমার আলজিপটা ছোটো বলে তুমি এটা আমি শেয়ার করেছি সমাজে, মিডিয়া জগতে শেয়ার করেছি। তাই তুমি যে ব্যঙ্গটা করছো না, তুমি আমাকে নিয়ে যেভাবে পড়েছো না, বাপ তার বাপকে ছাড়ে না। আমি আজ তোমাকে বললাম, ভগবান যদি সত্যি শিবশ্যামা মা থাকেন, যদি সত্যি থাকেন তোমার ভেলকি আবার দেখাবেই মা, দেখাবেই। যদি সত্যি থাকেন মা, বিচার তো করবেন, কারণ তুমি আমার পিছনে লেগেছো, আমি কিন্তু লাগিনি তোমার পিছনে। আর আমি বারবার বলেছি মানুষ ভুল করলে তার ভুলটা সঠিকভাবে ভদ্র ভাষায় তুলে ধরতে, কিন্তু তুমি তুমি তোমার থার্ড ক্লাস নিচে নেমে গেছো তুমি একদম, যেভাবে ভাষা দিয়ে দিয়ে কথা বলছো, কে কাকে কমেন্ট করছে তোমাকে সেটা আমার জানা দরকার নেই। আমি কারো নিয়ে পড়ি না, আমি কাউকে নিয়ে পড়ি না, ঠিক আছে? তাহলে এই বের আমিও তো বলতে পারি আমার লাইফে এসে তো মঙ্গলার কত লোকরা এসে আমাকে উল্টো পাল্টা বাজে কথা বলে, তাহলে আমি কেন বলছি না যে বারবার কি আমি বলছি যে ও শিখে দিচ্ছে, ও পাঠিয়ে দিচ্ছে? তুমি দিন রাত আমাকে কে কি তোমাকে কমেন্ট দিচ্ছে সেটাকে নিয়ে আমাকে ধুয়ে দিচ্ছ কেন? তুমি কেন আমাকে বলছো? এটা তোমার কি রাইট হচ্ছে? তুমি কেন আমাকে নিয়ে পড়ছো? তোমাকে বলেছি? হ্যাঁ, তুমি আমাকে কোথায় বানরের মুখ লাগাচ্ছ, কোথায় এর মুখ লাগিয়ে দিচ্ছ, এটা কি তোমার ঠিক হচ্ছে? একদম ঠিক হচ্ছে না। তুমি একদম ফালতু মেয়ে ছেলে, ফালতু মেয়ে ছেলে। তাই আস্তে আস্তে তুমি এত মোটা হবে না, তোমার শরীরে থাইরয়েড টাইরয়েড সব হবে। তুমি দেখো আস্তে আস্তে তুমি এত মোটা হয়ে যাবে একটা বয়স প্রাপ্ত বয়সে না, তুমি দেখবে। তাই আমি তোমাকে বলেছিলাম যে তুমি যদি মনে করো মায়ের মন্দিরে আসো, দেখবে এটা আমি ভালো করতে পারি। আমি আমার অন্তর থেকে আমি বলেছিলাম যদি না ও পারে আসো, আমি এটা ভালো করে দিতে পারি। তুমি বললে তোর ওই মন্দিরে আমি ওই করতে যাব না, মানে আর বললাম না উচ্চারণটা। দেখবে ভগবান নাই করুক একদিন না এই শিবশ্যামা মায়ের মন্দিরে তোমাকে আসতে হয়, এটা আজ বলে দিলাম। কারণ জীবন এত ঠুনকো না আমাদের, অনেক জীবন পড়ে আছে আমাদের। তাই এক কাকে কোথায় ভগবান টানে কেউ জানে না, তাই অহংকার করে এই কথাগুলো বলতে নেই, বলতে নেই, বুঝেছো? তাই এত অহংকার ভালো না। দেখো আমার ওখানেও প্রদীপ জ্বলছে, বুঝেছো? এই প্রদীপ জ্বালিয়ে রাখতে বলো তো, দুদিকে দুটো প্রদীপ দেখো, দেখেছো কটা বাজে এখন? এই সবে লাইভ আসবো আমি কৃষ্ণকালী ব্লকে, দেখতে পাচ্ছ? এই দেখো আমার প্রদীপ জ্বলছে, দেখো, দেখতে পাচ্ছ প্রদীপ জ্বলছে। পারবে তোদের ওই থনকি বুড়ি ক্ষমতা আছে এরকম দুটো দিকে তেল জ্বালিয়ে তেল দিয়ে জগতের মঙ্গলের জন্য পারবে? এই যে দেখো তো, দেখো পারবে? পারবে দায়িত্ব নিতে? খালি বলো নখের যোগ্য না, নখের যোগ্য না। আমি তো বলছি না, হ্যাঁ তোমরাই বলছো, তাই কথাটা বললাম। তো যাই হোক শোনো, আমি যদি ধরি না নড়তে পারবে না তুমি, আমার দরকার নেই তোমাদেরকে। তোমরা কে? আমার এই কেনিয়া আঙুলের যোগ্য না, চুনো পুটি একখানা ভিউজ কমানোর জন্য মিডিয়ায় বসে রয়েছো। হ্যাঁ যত সব। সবাই ভালো থেকো। আমি লাইভে আসছি কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে, এক্ষুনি আসছি, তোমরা আসো। একটু রাত হয়ে গেল আমার, ঠিক আছে, এগারোটা বাজতে যায় রাত।